আলহামদুলিল্লাহ, আমাদের ত্রাণগুলো এখন ট্রলারে উঠছে। এখানকার যে স্বেচ্ছাসেবী ভাইরা আছে তারা আমাদেরকে সহযোগিতা করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা এখন আছি ভাঙ্গাতে। তো আমাদের গন্তব্য স্থান হলো কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় বন্যার্ত মানুষের পাশে আমরা আজকে যাচ্ছি। সো তাদের জন্যে কিছু সহযোগিতা নিয়ে। তো আমরা এখন ভাঙ্গা থেকে ঢাকার দিকে যে এক্সপ্রেস ওয়েটা আছে আমরা সেই দিকে যাচ্ছি। তো আসলে যেতে যেতে আজকে অনেক কথা হবে, আর এই দৃশ্যগুলো এইভাবে আসলে ওইরকম কেউ কখনো দেখায়নি। তো আমি আজকে দেখাবো চেষ্টা করছি ঢাকা পর্যন্ত বা কুমিল্লার কাছ পর্যন্ত। আমার গোপ্রোতে যতখানি চার্জ থাকে আর কি, আমি ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যেটা আমার ভালো লাগে এই এক্সপ্রেস ওয়েতে সেগুলো হচ্ছে মাঝখান দিয়ে বা ফুল গাছ লাগানো আছে। এই ফুলের বাগানগুলো দেখলেই আমার আসলে অনেক অনেক ভালো লাগে। আর আমি এই কারণেই এই রোডটা দিয়ে যাচ্ছি। তো মনে করছিলাম যে বাসে করে যাব, তো বাসে করে আসলে আমি ওইভাবে কমফোর্ট ফিল করি না। বাইকে করেই আমার কাছে বেশ ভালো লাগে। তো এই কারণে হচ্ছে বাইক নিয়ে আজকে রওনা দিয়েছি। যেহেতু আমাদের আজকের জার্নিটা হবে সাড়ে তিনশো কিলোমিটারের উপরে, সো বাসে বসে থাকতে থাকতে আমি আসলে অনেক ক্লান্তি হয়ে যাই, ভালো লাগে না। তো দেখতে দেখতে আমরা এসেছি জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম টোল প্লাজায়। এখানে হচ্ছে টোল দিতে হবে দশ টাকা। তো দশ টাকা টোল আমি জেনে নিলাম ওনার কাছ থেকে, উনি বলল দশ টাকা। তো আমি দশ টাকা অলরেডি তাকে পে করলাম এবং এখান থেকে আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেটা বলছিলাম, ওখানে হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলায় পানি এখন ওইভাবে নামেনি, মানে কমেনি। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই দিকের পানি আমরা যতদূর নিউজে দেখতে পেরেছি যে পানি নামা শুরু করেছে, কিন্তু এই বুড়িচং উপজেলার পানিগুলো এখনও নামছে না। এখনও এখানকার মানুষগুলো যারা আশ্রয় কেন্দ্রে গিয়েছে তো গিয়েছে, আর যারা হচ্ছে গবাদি পশু নিয়ে আছে বা অন্যান্য মালামালের ক্ষেত্রে যে বাড়িটা একা একা রেখে যাব চোর ডাকাতের ভয়ে। আর এমনিতেই আমরা নিউজে দেখছিলাম যে রাতের বেলা স্পিড বোট নিয়ে সেখানে ডাকাতি করতে যায় মানুষ। তো তারা একটু আতঙ্কে থাকে। আর বিশেষ করে বাড়ি যদি একবারে ফাঁকা করে রেখে যায়, মানুষজন না থাকে সেখানে, তাহলে কিন্তু সেটা ডাকাতি বা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। সেই হিসাবে অনেকেই হচ্ছে বাড়ি একা মানে ফেলে রেখে আশ্রয় কেন্দ্রে যায়নি। তো সেখানে ঘর বাড়িগুলো অর্ধেক অর্ধেক পানি হয়ে আছে, একটু নিচু স্থানে যেগুলো আছে সেগুলো তো শুধু চাল দেখা যাচ্ছে ঘরের, এইরকম আর কি বন্যার পানি। তো আমরা আজকে ওখানে যাব এবং বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণ করব। তো যেটা বলছিলাম, এই এক্সপ্রেস ওয়ে দিয়ে যাওয়ার সৌভাগ্যটা আমার এই বাইক নিয়ে হলো এই প্রথম। আমি আসলে আরেকবার পদ্মা সেতুতে গিয়েছিলাম, হয়তো আপনাদের মনে আছে কিনা আমি জানি না। ববিতার চিকিৎসার কারণে একবার ঢাকা যেতে হয়েছিল, তো ওই সময় হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে গিয়েছিলাম। আর এইবার হচ্ছে আমি বাইক নিয়েই যাচ্ছি। সো আমার লাইফে পদ্মা সেতুতে দুইবার ওঠা হলো, আর কিন্তু আমি উঠি নাই। তো এই এক্সপ্রেসওয়েটা আমার খুব ভালো লাগে। তো আমরা পিছনে যে টোল দিয়ে আসলাম দশ টাকা, সেটা কিন্তু এই এক্সপ্রেস ওয়েটা ব্যবহার করার কারণেই কিন্তু দশ টাকা টোল নিয়েছে। এত সুন্দর রাস্তা তৈরি করেছে আর আপনাকে ফ্রি ফ্রি যেতে দিবে, সেটা তো হয় না। এই কারণে ওখানে দশ টাকা টোল নিয়েছে। এবং পদ্মা সেতুর পরে যেয়ে আবারও একটা এরকম টোল প্লাজা আছে, সেখানেও দশ টাকা দিতে হবে। তো এই এক্সপ্রেসওয়েটা আমার কাছে খুব ভালো লাগে। মাঝখানে ফুলের গাছ লাগানো আছে, এইগুলো দেখতে দেখতে বেশ এনজয় করা হয়। তো আমার সামনের বাইকার তো হেভি টানা টানছে, পিছনে হয়তো তার ওয়াইফ হতে পারে, জানি না আমি সঠিক কে। তো আমি তার একটু ক্রস করার চেষ্টা করলাম, তো তাকে ক্রস করেও ফেললাম। তো এইভাবে যেতে যেতে আমরা একটা সময় পদ্মা সেতুর কাছে চলে আসছি। আমরা পদ্মা সেতুর টোলের কাছাকাছি চলে এসেছি। হঠাৎ করে ইনি আমাকে থামিয়ে দিল। দেওয়ার পরে উনি, আমি তো হকচকিয়ে গেলাম। উনি বলছে যে ওই পাশ দিয়ে ঘুরে যেতে হবে। তো আমি তো প্রথমে মনে করছিলাম আল্লাহ বাইক নিয়ে কি যেতে দিবে না, তাহলে কি আমার আবারও ঘুরে ওই দিক দিয়ে যেতে হবে। পরে যাই হোক আমরা ওই দিক দিয়ে ঘুরে একশো টাকা টোল এখানে পে করলাম। তারপরে ফাইনালি আমরা হচ্ছে পদ্মা সেতুতে উঠে গেলাম। এই যে পদ্মা সেতু মানে আমার কাছে এত ভালো লাগছে যে বাইক নিয়ে আজকে আমি যেতে পারছি। ফার্স্টের টাইম কিন্তু এখানে বাইক দুর্ঘটনার কারণে কিছুদিন বাইক নিয়ে পদ্মা সেতুতে ওঠা নিষেধাজ্ঞা ছিল, তো সেটা এখন আর নাই। আর আগে হচ্ছে টোল ছিল পঞ্চাশ টাকা, তো এখন করছে একশো টাকা, যতদূর আমি জানি। তো পদ্মা সেতুতে উঠে এই পাশের দৃশ্যগুলো দেখেন, বাম পাশে দুই পাড়ে কিন্তু সুন্দর করে সেই মানে দেখার মতন করেছে আর কি। দুই পাশ পাড় বলে যেটাকে পাড় বলা হয়, এই যে সেখানে সুন্দর টাইলস সিস্টেম করেছে। তো ভালোই লাগছে। আগে যেখানে আপনার এই ফেরি পারাপার হওয়া লাগতো, প্রায় দুই তিন ঘন্টা লেগে যেত অনেক সময়, সেইখানে আপনি পদ্মা সেতু হওয়ার কারণে অনায়াসে কয়েক মিনিটের ভিতরে আপনি ওই পারে চলে যেতে পারছেন। কত হবে, সম্ভবত দশ পনেরো মিনিটের ভিতরে আপনি এই সেতুটা পার হতে পারছেন। তো এটা কিন্তু আমাদের জন্য অনেক একটা বড় পাওয়া। হ্যাঁ, তো পদ্মা সেতু যখন না ছিল, যখন না হয়েছিল, তখন আমি এই দিক দিয়ে আসা যাওয়া করছি ফেরিতে। তো সেখান থেকে মাওয়া থেকে কাওড়াকান্দি এই ফেরিঘাটে অনেকটা সময় লেগে যেত। আর এখন হচ্ছে যারা পটুয়াখালী, বরিশাল, কুয়াকাটা, বরগুনা এই দিকে যায়, তারা মানে পাঁচ ছয় ঘন্টার ভিতরে ঢাকা চলে যেতে পারে। আর আগে হচ্ছে আপনার আট দশ ঘন্টা লেগে যেত ফেরি পারাপার যখন ছিল। তো দেখতে দেখতে আমরা হচ্ছে এখন পদ্মা সেতুর মাঝখানে আছি। আমরা যাচ্ছি বাইক নিয়ে খুবই এনজয় করতে করতে। তো আগে আমি শুনেছি যে পদ্মা সেতুর উপরে পঞ্চাশের উপরে স্পিড তোলা যাবে না, আর সেক্ষেত্রে জরিমানা হতে পারে। আর আমি দেখলাম যে এখানে অনেক হচ্ছে পিলারে সিসি ক্যামেরা লাগানো আছে। তো দেখলাম যে অনেকেই হচ্ছে সেরকম টান দিচ্ছে। তো ভাবলাম যে আমি আর পঞ্চাশে যেয়ে কি করব, সো আমিও আশি নব্বইতে চালানো শুরু করলাম। তো দেখতে দেখতে আমরা হচ্ছে পদ্মা সেতুর শেষ প্রান্তের দিকে চলে আসছি। তো আমরা আজকে কুমিল্লার বুড়িচং উপজেলায় যাব বন্যার্তদের মাঝে ত্রাণ দিতে। তো সেখানে আমরা যতদূর শুনেছি যে ওই এলাকাটাতে এখনো সুপেয় পানি এবং ওষুধের সংকট রয়েছে। পাশাপাশি ওইভাবে ভারী খাবার কিন্তু সেখানে রান্না করার মতন কোনো পরিস্থিতি নাই। সো সবাই শুকনা খাবারই দিচ্ছে, চিড়ে মুড়ি। তো আমরাও আজকে যেটা যেটা দিব প্ল্যান করছি যে চিড়া, মুড়ি, ঔষধ, পানিবাহিত যে রোগ সেই রোগের ঔষধ দিব এবং নাপা দিব, স্যালাইন দিব এবং আরও সাথে কিছু খাবার থাকবে। ইনশাল্লাহ আমি যখন দিব তখন পরবর্তীতে অবশ্যই সেটা দেখতে পারবেন।
তো আমরা হচ্ছে চলে এসেছি পদ্মা সেতু পার হয়ে আবারও আমরা এক্সপ্রেসওয়ের জন্য জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম টোল প্লাজায় আবারও এখানে দশ টাকা পে করতে হবে আমাদেরকে। তারপরে হচ্ছে এই, এই যে এই এক্সপ্রেসওয়েটা ব্যবহার করার জন্যই ওখানে দশ টাকা আবারও নিল সেতু পার হয়ে এসেই। তো আমরা এখন ঢাকার কাছাকাছি, ঢাকায় চলে আসছি প্রায়। তো ঢাকায় এখানে যেতে যেতে আরেকটা ঘটনা বলি। সো আমি হচ্ছে একবারে ফ্লাইওভার ধরে চলে গেছি গুলিস্তানে। যেহেতু আমি বাম পাশ দিয়ে যদি নিচ দিয়ে যেতাম তাহলে যাত্রাবাড়ি থেকে আমি ডান দিকে কুমিল্লা রোডে চলে যেতে পারতাম, কিন্তু আমি ফ্লাইওভার দিয়ে গিয়েছি। সো ফ্লাইওভার দিয়ে হচ্ছে রাস্তা ক্লিয়ার পেয়েছি, এই কারণে হচ্ছে ফ্লাইওভার ব্যবহার করছি। তো আমি এখান থেকে আর ডান দিকে ঘোরার কোনো অপশন পাইনি, একবারে সরাসরি চলে গেছি গুলিস্তান। তো সেখানে দশ টাকা পে করতে হলো এবং ওনাকে বললাম যে আমি তো যাত্রাবাড়ি যাব। তো বলছে আপনি তো ভুল করছেন ভাই, তো এখন কি করবেন, আমরা যেতে দিই না, তারপরও হচ্ছে আমাদের টোল প্লাজার পিছন দিক থেকে আপনি ইউটার্ন নিয়ে আবার যাত্রাবাড়ি হয়ে চলে যেতে পারবেন কুমিল্লার ওইদিকে। তো যথারীতি এই ঘটনাটা আমার সাথে ঘটলো। মানে ঢাকায় নিয়মিত চলাফেরা না কারণে এই ঘটনাটা ঘটলো, আমি আসলে বুঝি নাই। তো আমরা হচ্ছে এখন ঢাকার কাছাকাছি আছি, হয়তোবা এটা হচ্ছে কোথায়, এই যে পোস্তগোলা ব্রিজের কাছাকাছি আছি। তো পোস্তগোলা ব্রিজ থেকে দেখলাম যে সদরঘাটের লঞ্চগুলো ওখানে রাখা আছে। তো নিশ্চিত হইলাম যে এটা হচ্ছে পোস্তগোলা। তো এই আর কি, আমরা যাব, গিয়ে আপনাদেরকে যে বিষয়টা, যেহেতু আমি শুনছি বা আমি নিজেই ভুক্তভোগী হয়েছি, সেখানে যারা ত্রাণ দিতে যাচ্ছে আসলে কেউই কিন্তু ভিডিও করছে না, আর যাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে আসলে তারা কেউই অসহায় না, তারা হচ্ছে পরিস্থিতির শিকার। তো এই যে ভিডিও করা করতে দেওয়া হচ্ছে না, এটা কিন্তু আমিও সাফার করছি এই বিষয়টা। তারপরেও যেহেতু আমাদের একটা ডকুমেন্টস বা প্রমাণ লাগবে, সো সেহেতু ভিডিও করতেই হয়েছে। তো আমি আমার মোবাইল দিয়ে করিনি অবশ্য, আমার গোপ্রো দিয়েই, আমার ক্যাপে হচ্ছে গোপ্রো লাগানো ছিল, সো আমি গোপ্রো দিয়েই যতটুকু ভিডিও করার করছি। তারপরেও যেহেতু ওটা মাথায় ছিল ওপেনলি, আর ওখানকারের যারা স্বেচ্ছাসেবী আছে তারা বলছিল যে ভাই আসলে এগুলো ভিডিও করা ঠিক না, সোশ্যাল মিডিয়ায় দেওয়া ঠিক না।
তো তারা তো আজ পরিস্থিতির শিকার। আমরা যেমন স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করছি, আমাদের বাড়িও কুমিল্লা, সো আমাদের এলাকায় যখন পানি ওঠেনি আমরা হচ্ছে এনাদেরকে সাহায্য সহযোগিতা করতে আসছি, হেল্প করতে আসছি। সো আমাদেরও এরকম ঘটনা ঘটতে পারতো, তখন যদি আমাদের কেউ ত্রাণ দিয়ে ভিডিও করতো তো সেটা আমাদের কেমন লাগতো। তো ওনার কথাগুলো শুনে আমার মনে হলো যে আসলে ঠিকই বলছে যে ত্রাণ দিয়ে আবার কেন ভিডিও করতে হবে। সো যেহেতু আমি বলেছি যে আমার তো একটা প্রুফ লাগবেই, সো এখানে অনেকেরই ডোনেট আছে, সো কিছু করার নাই, আমি যতদূর পারছি ভিডিও করছি। তো এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ, আর ব্রিজ থেকে দেখা যাচ্ছে লঞ্চগুলো রাখা আছে সব সদরঘাটে ভিড়ানো। তো আমরা এখন মনে হয় জুরাইনে আছি, জুরাইনের পাশ দিয়ে আমরা এখন এই এক্সপ্রেস ওয়ে ধরেই ফ্লাইওভারের উপর দিয়েই চলে যাব, সো এমনটাই আশা করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু লং হয়ে গেল, যেহেতু আমার বকবকানি হয়তো অনেকেরই ভালো লাগবে না। সো যাদের ভালো লাগবে না তারা হচ্ছে টেনে টেনে দেখবেন বা একটু স্পিডে দেখবেন, আর যাদের ভালো লাগছে তারা অবশ্যই এনজয় করেন বিষয়গুলো। কারণ আমি কোন দিক থেকে আসলাম, কিভাবে আসলাম ঢাকা পর্যন্ত, এগুলো তো আমি দেখালাম ভাঙ্গা থেকে। সো এই মূলত ছিল। তো আমরা এখন চলে আসছি সরাসরি ঢাকাতে। এখন আমরা কুমিল্লা রোডের এই দিকে যাব। সো আমরা কুমিল্লাতে চলে আসছি। এই দেখেন কুমিল্লার আসলে পানি, এখানে দেখেন কি পরিমাণ পানি। আমি যদি একটু ক্যামেরা জুম করে দেখাই তাহলে দেখেন অবস্থাটা। বাড়ি ঘর দোরগুলো, এটা হচ্ছে একটা রোড, রোড থেকে আমি সেখানেও পানি যাচ্ছে, আমি দেখাবো ভিডিওতে। তো দেখেন বাড়ি ঘরগুলো কিন্তু অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছে, হ্যাঁ অর্ধেক অর্ধেক। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে ক্ষতচিহ্ন, আমরা যেটা নিউজে দেখছিলাম বা অন্যান্য ভিডিওতে দেখতে পাচ্ছিলাম যে কুমিল্লার বুড়িচং উপজেলায় যে বন্যা হয়েছে, সেই বন্যার ক্ষতচিহ্নগুলো আমরা এখন দেখছি। তো এই যে হচ্ছে রোডের পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে রোডের কি অবস্থা। ভাই রে ভাই, এই যে এখানে একটা ছোট পিক আপ মতো, ওটা কিন্তু এক সাইডে কাত হয়ে গিয়েছে, এটা আর উঠতে পারেনি। এখানে হচ্ছে রাস্তা অনেক ভাঙা, সো এখান থেকে মানুষ অনেকটা ঝুঁকি নিয়েই যাতায়াত করছে, যারা বাইকে যাচ্ছে বা অন্যান্য পিক আপ নিয়ে যাচ্ছে। আর এখান থেকে ত্রাণ নিয়ে যারা ভাবছে যে একটু ধারে পাশেই দিব, কাছাকাছি দিব, তারা হচ্ছে মাহিন্দ্র মানে যে ট্র্যাক্টরগুলো আছে এই ট্র্যাক্টরে ত্রাণগুলো ভরে মানুষের বাড়ি বাড়ি বা রাস্তা থেকে দিয়ে আসছে। অনেকেই যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তারা হচ্ছে কোনো গাড়ি বা ট্রলার দেখলেই তারা কিন্তু তাদের বাড়ির আশেপাশে চলে আসছে। তো এসে কিন্তু এই ত্রাণগুলো তারা কালেক্ট করে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা যদি দেখি যে ওই সামনের দিকে একটা মাহিন্দ্র অপেক্ষা করছে এদিকে আসার জন্য। আর এখান থেকে হচ্ছে অনেক ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করছে, কারণ এই রাস্তাটা হচ্ছে ভেঙে গিয়েছে একেবারে, আর পানির স্রোত কিন্তু এখনো বইছে। আর আমরা যদি আরো একটু দেখি, কারণ এখানে তো বন্যা হয়েছে আর মানুষ হচ্ছে খুশিতে আনন্দে তারা কিন্তু খেপলা জাল দিয়ে মাছও ধরছে। সো এই ভাই যেমন একটা হচ্ছে মৃগেল মাছ পেয়েছে, সো সেটার ভিডিওটা আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে সময় কাটছে না মানুষের। বন্যা তো যারা মানে বন্যায় আক্রান্ত হয়েছে তাদের সময় কাটছে না, তাদের তারা হচ্ছে সময় কাটাচ্ছে হচ্ছে মাছ ধরে। সো এরকমই আর কি। তো এই এই যে মাহিন্দ্রটা আসছে, এই মাহিন্দ্রটা তারা ত্রাণ দিতে গেছিল, আর ত্রাণ দিয়ে তারা ফেরার পথে তারা ফিরে আসছে হয়তোবা শেষ করে। তো এই যারা মোটামুটি ভিডিওটা দেখলেন তারা হচ্ছে পরবর্তী পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, কারণ একদিনে যদি আমি ফুল ভিডিওটা আপলোড করি তাহলে হয়তো অনেকের দেখার ধৈর্য থাকবে না। তো আমিও এখান থেকে যাচ্ছিলাম, এখনো স্রোত বইছে, তো আমি অনেক রিস্ক নিয়ে মোবাইলটা হাতে নিয়ে কিন্তু গিয়েছি, এখান থেকে পার হয়েছি। আসলে এমন মনে হচ্ছিল যে আমি যদি কোনোভাবে পড়ে যাই তাহলে আমার মোবাইলটা শেষ। হ্যাঁ, এরকম রিস্ক নিয়ে আমি এখান থেকে পারাপার হইলাম। সো এই পর্যন্তই আজকের ভিডিওটা হচ্ছে বিশ মিনিট হয়ে গেল প্রায়। তো আমরা শুধু এখন একটু দেখাবো যে এই যে আমাদের স্বেচ্ছাসেবী ভাই যারা আছে তারা হচ্ছে ট্রলারে আমাদের ত্রাণগুলো উঠাচ্ছে। এবং আরেকটা খুশির বিষয় হলো এখানে প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার দুইটি ট্রলার আছে, তারা হচ্ছে একবারে ফ্রি সার্ভিস দিচ্ছে। এবং এখানে যারা স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছে তারা কিন্তু যাদের জনবল নেই, লোক কম এসেছে ত্রাণ নিয়ে, আর তাদেরকে কিন্তু সহযোগিতা করছে এবং তাদের সাথে যে এই ত্রাণগুলো বন্যার্থদের মাঝে বিলি করে দিয়ে আসছে, যারা দুর্গম এলাকায় যেতে চায় তাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমার ভালো লাগছে যে যেখানে আমরা শুনছিলাম যে ট্রলার ভাড়া অনেক বেশি যাচ্ছে, আট দশ হাজার টাকা। তো সেইখানে কিন্তু এই প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা এরা হচ্ছে দুইটি ট্রলার কিনছে সম্ভবত সাত লক্ষ টাকা দিয়ে, সাড়ে তিন লক্ষ না অথবা ছয় লক্ষ টাকা দিয়ে দুইটা ট্রলার কিনছে এবং তারা কিন্তু এই আট দশ দিন ধরে ফ্রি সার্ভিস দিচ্ছে। যারা ত্রাণ নিয়ে আসছে তাদেরগুলো একবারে ফ্রিভাবে মানে বন্যার্ত মানুষের কাছে পৌঁছে দিয়ে আসছে। ঠিক আছে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। সো এই প্যারায় আমাদেরকে পড়তে হয়নি যে ট্রলার কোথায় পাবো বা দাম বেশি যাচ্ছে, ভাড়া বেশি যাচ্ছে, এই প্যারাটাই কিন্তু আমাদের পড়তে হয়নি। সো এই এখন আমরা হচ্ছে এই ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী ভিডিওটা আমরা যখন ত্রাণ দিতে যাব বা বিলি করব তখন ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।